এটা এই যে এদিকটা ভাঙিয়ে ভাঙিয়ে করতেছে।
ইঞ্জিন চালিত নৌকা দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনে নদের তীরে দেখা দিয়েছে ভাঙন। সেই ভাঙনে বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে ছোট ছোট খাল, আর এসব খাল বেয়ে ফসলি জমি চলে যাচ্ছে নদীগর্ভে। ভাঙনের ঝুঁকিতে রয়েছে বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা সহ অন্যান্য স্থাপনা। প্রতিনিয়ত ভাঙন আতঙ্কে দিন কাটছে তীরে বসবাসকারী স্থানীয়দের। ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ভাংনামারি ইউনিয়নের খোদাবক্সপুর গ্রামে ব্রহ্মপুত্র নদের তীরবর্তী এলাকায় মানবসৃষ্ট দুর্যোগের চিত্র এটি। স্থানীয়রা বলছেন, বালু উত্তোলনকারী চক্রের সদস্যরা এলাকায় প্রভাবশালী। বালু উত্তোলনের সময় তারা বিভিন্ন দেশীয় অস্ত্র সঙ্গে নিয়ে আসেন। প্রতিদিন ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত প্রায় অর্ধশত নৌকা নিয়ে চলে বালু তোলার কাজ। উত্তোলিত বালু নদের দক্ষিণে ময়মনসিংহের সদর উপজেলার ভাবখালী ঘাটে বিক্রি করা হয়। প্রায় দেড় বছর ধরে চলছে এই মহোৎসব।
বালুটা দীর্ঘদিন ধরে এক দেড় বছর ধরে এই বালুটা কাটতেছে এবং ওই নদী গর্ত হয়ে ভেঙে ভেঙে প্রায় এক কিলো মতো ভেঙে চলে আসছে। এখন এমন অবস্থা হয়েছে আমাদের ফসলি জমি, একটা প্রাইমারি স্কুল এবং মসজিদ, এগুলা নদী গর্ভে হুমকির মুখে অলরেডি স্কুলের কাছাকাছি চলে আসছে। এবং আমরা বহুবার বলার পরেও, বোঝানোর পরেও মানতেছে না, এবং বলার পরে তারা একটা সংঘবদ্ধ চক্র যে বলা হয় এবং লাঠি সোটা নিয়ে উপরেও আসে। তা আমরা এটার আমাদের হুমকির মুখে জীবন জীবিকা আছে, এলাকায় থাকতে পারতেছি না। বাড়ি ভিটা চলে গেলে তো আমাদের একটা অসহায় অবস্থা দাঁড়াবে। তা আমরা একটা প্রশাসনের কাছে একটা সুষ্ঠু বিচার চাই, যাতে বালু কাটাটা বন্ধ হয়, যে আমরা থাকতে পারি, এনা টিকতে পারি।
স্থানীয়রা বলছেন, খোদাবক্সপুর গ্রামটি প্রাকৃতিকভাবে একটি ব্রহ্মপুত্র নদ ভাঙন কবলিত এলাকা। গত এক যুগে এ গ্রামে প্রায় দেড় কিলোমিটার এলাকার ফসলি জমি, বসতবাড়ি সহ অন্যান্য স্থাপনা বিলীন হয়ে গেছে নদীগর্ভে। ভিটেবাটি হারিয়ে ইতিমধ্যে নিঃস্ব হয়েছে দেড় শতাধিক পরিবার। তবে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে স্থানীয় প্রশাসনকে লিখিতভাবে অবগত করা হয়েছে। ময়মনসিংহ প্রতিনিধি হলিসিয়াম শ্রাবণের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.